মৈনাকের পাঠানো লোকদের হাত থেকে আবারও গোরাকে বাঁচালো এলা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাসরাত জাগার জন্য যখন সবাই ঘরে আসে তখন ছোট কাকিমা বলতে লাগলো, আরে বাসরাত জাগায় এই প্রথম দেখতে পাচ্ছি এই কয়টা লোক একদম ফাঁকা, আমার না একদম ভালো লাগছে না। তবে একটা কথা বলে রাখি এলা, তোমাকে তুমি না আজকে বাসর রাতের দিনও কিন্তু তুমি তোমার স্বামীকে ধরে রাখতে পারোনি, তাই বলছি এমনভাবে তোমার স্বামীকে ধরে রাখার চেষ্টা করবে না, না হলে কিন্তু হাত ফসকে তোমার স্বামী অন্য কোথাও চলে যাবে। পিসিমণি তখন বলতে লাগলো, ছোট বৌদি তুমি কখন কোথায় কি বলতে হয় সেটাও জানো না, সব কিছু কি তোমাকে এইভাবে বলতে হবে? তখন বলতে লাগলো, না না আমি এমনিতে বলছি, আমাদের এলা তো আমাদের জন্য অনেক কিছু করেছে, তাই বলছি নিজের স্বামীটাকেও যেন এবার হাতের মুঠোয় ধরে রাখে। তখনই হেসে ঐশী বলতে লাগলো, আমার দিবাই না সারা জীবন সবার জন্য সব কিছু করতে পারে, কিন্তু নিজের বেলায় হাত ফসকে সব কিছু চলে যায়। তখনই এলা কোনো কথাই বলে না। এদিকে পিসুমণি তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, এবার তাহলে আমরা বাসরের অনুষ্ঠানটা শুরু করে দিই। তখন ঐশী হঠাৎ করে বলতে লাগলো, আমি তো নাচ জানি, আমি নাচ করব। তখন ছোট কাকিমা বলতে লাগলো, আমারও বা আর বয়স কতটুকু হয়েছে, আমিও না নাচ করব। তখন পিসিমণি বলতে লাগলো, হ্যাঁ ছোট বৌদি তোমার বয়স আর কতটুকুই হবে। তখন ঐশী বলতে লাগলো, তাহলে গানটা চালিয়ে দাও, আমি এবার নাচ করব। ঐশী এর কথা শুনে তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমি গানটা চালিয়ে দিচ্ছি। এই বলে গানটা চালিয়ে দিলে ঐশী তখন নাচতে শুরু করে। আর তখনই ঐশী ছোটো বোন এসে বলতে লাগলো, এই এই তোর কি হয়েছে রে, তুই না মৈনাককে অনেক ভালোবাসিস, মৈনাককে ছাড়া তুই বাঁচতে পারবি না, এখন তোর ভালোবাসা কোথায় গেল? একটা মানুষ হাসপাতালে পড়ে আছে আর তুই এখন তুই এখন নাচতে পারছিস? তখন বলতে লাগলো, শুন আমি তোর আর দিদিভাইয়ের মতো না বোকা না, আমি বুঝতে পারি কখন কোনটা করতে হয়। মৈনাক যেহেতু আমাকে বিয়ে করতে অস্বীকার করেছে, মৈনাকের মাও বলেছে আমাকে বউ হিসাবে গ্রহণ করবে না, তাহলে আমি এখন ওর ভালোবাসাটা ভুলে গিয়ে নিজের জীবনটা গড়ে নিতে চাই। ক্রিস যেহেতু আমাকে বিয়ে করেছে, আমি বাকি জীবনটা ক্রিসের সাথে হাসি আনন্দে কাটাতে চাই। তখন ছোট বোন বলে উঠে, ও বুঝতে পারছি তোর সব কিছু টাকা, টাকার জন্য তুই এসব করছিস তো? তখন ঐশী বড় বড় করে বলতে লাগলো, আমি না মৈনাকের সমস্ত স্মৃতি মুছে দিতে চাই, তা আমি ক্রিসকে নিয়ে আমার নতুন জীবনটা শুরু করতে চাই। যেহেতু মৈনাক আমাকে ভালো ওই বাসে না, মৈনাক যদি ভালোবাসতো তাহলে তো আমাকে বিয়ে করতো, আর ওর পরিবারও তো আমাকে অস্বীকার করেছে। ক্রিস তখন চুপচাপ বসে থাকে, কোনো কথার উত্তর দেয় না। এদিকে এলা বলতে লাগলো, ঠিক আছে তোরা নাচ গান শুরু কর। তখন ঐশী বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ পিসিমণি, তাহলে আমি কি এবার নাচতে পারবো? পিসিমণি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ নাচো। তখন ঐশী নাচতে থাকে। এদিকে ক্রিস চুপচাপ বসে থাকে। তখনই এলা বলতে লাগলো, ক্রিস তুমি না তোমার দাদাকে বড্ড ভয় পাও না? ক্রিস তখন বলতে লাগলো, আমি আমার দাদাকে ভগবানের মতো মনে করি। তখনই এলা মনে মনে বলতে লাগলো, একটা ভাই ভাইকে এতটা ভালোবাসে, আরেকটা ভাই ভাইয়ের সাথে দুটো ভালো কথাও বলে না। তখন এলা বলতে লাগলো, ক্রিস শুনো, আমার একটা কথা শোনো, এবার থেকে তোমার দাদার কাছে যত চাওয়া পাওয়া আবদার আছে সমস্ত কিছু তুমি আমার কাছ থেকে চেয়ে নেবে, বুঝতে পারছো? ক্রিস তখন বলতে লাগলো, হ্যাঁ বৌদি আমি বুঝতে পারছি।
আমি এবার থেকে তোমার কাছে সব কিছু চাইবো। তখন এলা খুব খুশি হয়। ক্রিস আরও বলতে লাগলো, দাদা ভাই না আসলে মানুষটা খুব ভালো কিন্তু অত্যন্ত রাগী, সেই জন্য এভাবে খিটখিট মেজাজ হয়ে থাকে। এদিকে ঐশী যখন নাচতে শুরু করে তখন সবাই খুব খুশি হয়ে যায়। এরপর ঐশী তার স্বামীকে টেনে নাচার জন্য বলে। তারপর একে একে ঐশীর সাথে বাড়ির সবাই নাচতে থাকে, কিন্তু এদিকে এলা মন খারাপ করে বসে থাকে। তখন ছোটো কাকিমা বলতে লাগলো, আজকে এই তো সবাই খুব হাসি আনন্দ করছে, কিন্তু আমাদের এলা যে বাসর রাতে স্বাভাবিক কথা মন খারাপ হওয়ারই কথা, ওর স্বামী তো ওর কাছে নেই, সেই জন্য এলার মনটাও বড্ড খারাপ হয়ে আছে। তখন পিসিমণি বলতে লাগলো, ছোটো বৌদি তোমাকে না আমি বলেছি? তখন ছোটো বৌদি বলে উঠে, হ্যাঁ হ্যাঁ এই তো আমিও নাচ করব এই বলে তখন ঐশীর সাথে ওরাও সবাই নাচ করতে থাকে। অন্যদিকে বসে বসে এলা সেই গোরাসেনের কথায় ভাবতে থাকে আর বলতে লাগলো, মানুষটা এখনও পর্যন্ত এলো না, মানুষটা কি করছে কিছুই তো বুঝতে পারছি না। এদিকে ঐশীর সাথে সবাই খুব হাসি আনন্দ করে নাচতে থাকে। তারপরে ঐশীর নাচটা শেষ হয়ে গেলে এবার ছোট বোন বলতে লাগলো, এবার এবার আমি নাচ করব। এদিকে এলা কখন গোরা সেনের সাথে তার কি হয়েছিল সমস্ত পুরনো স্মৃতিগুলো মনে করতে থাকে। তখন এলার বোন এসে বলতে লাগলো, কি দিদিভাই জিজুর কথা ভাবছিস বসে বসে? তখন বলতে লাগলো, না না কেন ওর কথা কেন ভাবতে যাব? তখন বলতে লাগলো, আমি বুঝতে পারছি। এইদিকে মৈনাক চালাকি করে গুঞ্জনকে বলতে লাগলো, আমি কি করব, আমি আত্মহত্যা করতে গিয়েছিলাম, কারণ এলা তো আমাকে অনেক ভালোবাসতো, আমাদের সেই টিফিনে করে কত চিঠি কত গিফট সে আমাকে দিয়েছে, কিন্তু যবে থেকে শুনেছে সে গোরা সেন তার জন্য বিয়ের জন্য সম্বন্ধ এসেছে তখনই সে আমার কথা ভুলে গিয়েছে। আরে সব কিছু তো ও টাকার জন্য করেছে, কিন্তু আমি কি করব, আমি তো গোরাকে অনেক ভালোবাসি, আমি জানি গোরা কতটা নরম মনের মানুষ, তাই আমি গোরাকেও কিছু বলতে পারিনি, তাই তো আমি নিজেকে শেষ করে দিতে গিয়েছি। গুঞ্জন তখন বলতে লাগলো, না দাদাভাই তুই এটা কী করে করতে পারলি, তোর তো উচিত ছিল সমস্তটা জানানো। তখন বলতে লাগলো, না আমি গোরাকে কোনো দিন এই কথা জানাতে পারবো না, তাহলে গোরা অনেক কষ্ট পাবে, গোরা তো খুব ভালো মনের মানুষ, আমি গোরাকে কি করে কথাটা বলবো, এলা যে এত বড় একটা গেম খেলবে সেটা না আমি কোনোদিন বুঝতে পারিনি, ও আমাকে ভালোবাসে শেষ পর্যন্ত গোরাকে বিয়ে করতে চাইছে, ও টাকার জন্য এই কাজটা করছে, বুঝতে পেরেছে গোরার কাছে অনেক টাকা আছে। গুঞ্জন তখন বলতে লাগলো, দাদা ভাই তুই ওর কথা আর ভাববি না। তখন বলতে লাগলো, আমি কি করব, তাই তো আমি পথের কাঁটা হয়ে আর থাকতে চাইনি, আমি নিজেকে শেষ করে দিতে চেয়েছি। গুঞ্জন তখন বলতে লাগলো, এই দাদাভাই তুই এসব কথা বলবি না, বলবি না বলছি। তখন মৈনাক বলতে লাগলো, আমি কি করব, আমি তো এলাকে বলতে পারছি না, এলা আমার সাথে যা যা করেছে, এখন কি করে এলা এভাবে আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারলো। আর এইদিকে সমস্তটা শুনে গোরার পায়ের তলার মাটি সরে গিয়েছে। অন্যদিকে গোরা যখন সেখান থেকে চলে যায় তখন মৈনাক আর গুঞ্জন খুব হাসাহাসি করতে থাকে। এদিকে তো এলা বাড়িতে বসে বসে সেই গোরাকে নিয়ে কল্পনা দেখতে থাকে যে গোলা গোরার সাথে সে নাচ করছে, আর সেটা দেখে খুব কষ্ট পায় গোরা কথা ভেবে। অন্যদিকে দেখা যায় গোরা সেই কষ্টটা কিছুতেই মেনে নিতে পারে না। গোরা তখন বলতে লাগলো, বিশ্বাসঘাতক, আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করেছে। হ্যাঁ, আমি বিয়েটাতে মত দিইনি, কিন্তু তারপরও আমি ভেবেছিলাম আপনি সৎ স্পষ্টবাদী, কিন্তু আপনি যে এত বড় মিথ্যেবাদী সেটা তো আমি জানি না। না না, আপনার সাথে আমি কিছুতেই একসাথে থাকতে পারবো না। এদিকে মৈনাক বলতে লাগলো, আমি তো এলাকে বিয়ে করতে পারিনি, কিন্তু গোরা আর এলার মধ্যে সেট চালটা আমি এমন দিয়েছি যে ওরা চাইলেও আর এক হয়ে দিন কাটাতে পারবে না, ওরা আলাদাই হয়ে যাবে। এদিকে এলা ভাবতে থাকে এ গোরা কখন বাড়ি ফিরে আসবে, গোরার কথা মনে করে খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যায় গোর এলার ছোট বোন নাচ করতে থাকে, আর তখন ওরা সবাই খুব খুশি হয় ও নাচ দেখে আর বলতে লাগলো, বাহ, আপনি তো খুব দারুণ নাচ করতে পারেন। এই কথা বলতে থাকে গোরার ভাই। আর যা শুনে খুশি হয়ে যায় এলার বোন। এলার বোন তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো নাচ পারি সেটা আপনিও জানেন, আসুন তো এবার আমরা সবাই মিলে একসাথে নাচ করব। এদিকে এলার মনে কোনো শান্তি নেই, বারবার সে টেনশন করতে থাকে গোরার জন্য। তখনই পিসিমণি বলতে লাগলো, কি ভাবছো এলা, গোরার কথা ভাবছো? আসলে না গোরা খুব ভালো, কিন্তু বিশ্বাস করো ও না একটু খিটখিটে টাইপের, আর ওর মনটা যে বুঝতে পারবে না আর সেই কিন্তু খুব ভাগ্যবান হবে। এলা তখন বলতে লাগলো, আমি জানি ও যে মানুষটা অন্যের জন্য নিজের জীবনটা বিলিয়ে দিতে পারে উনি খুব ভালো মানুষ। তখন পিসিমণি বলতে লাগলো, আমি জানি আমি জানি তুমি আমার গোরার মনটা না খুব ভালো করে বুঝতে পারবে। এইদিকে গোরা সেন কিছুতে নিজেকে কন্ট্রোল করতে পারে না, হাসপাতালে দাঁড়িয়ে বলতে লাগলো, আমি আমি কিচ্ছুতে আপনার সাথে থাকতে পারবো না। এইদিকে তো গুঞ্জন খুব হাসতে থাকে আর বলতে লাগলো, দাদা ভাই যা হওয়ার হয়ে গেছে, গোরা না নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। অন্যদিকে দেখা যায় বাসর রাতে সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু হঠাৎ করে ঘুম থেকে জেগে বারবার ফোন করতে থাকে এলা গোরাকে, কিন্তু গোরা কিছুতেই ফোনটা রিসিভ করে না। গোরা নদীর ধারে দাঁড়িয়ে ভাবতে থাকে সে কথাগুলি, আর তখনই মৈনাকের পাঠানো গুন্ডারা এসে গোরাকে সেখানে মেরে ফেলার চেষ্টা করলে এলা তখন সেখানে ছুটে আসে আর গোরাকে আবারও বাঁচিয়ে নেয় ওই গুন্ডাগুলোর হাত থেকে।